কালু, কিসে চিল্লাইতেছ কেরে? হ্যাঁ, কেউ রে দেখছো? হ্যাঁ, কিসে? কামড় দিয়া ধরবা, যে সামনে দিয়ে আইবো বাবা, কামড় দিয়া ধরবা। এখন বাজে প্রায় রাত্রে 2টার মতো আর কি। তো অস্বাভাবিকভাবে কালু চিল্লাইতেছে হঠাৎ করে। তো এখন ঘুম থেকে উঠলাম, উঠে দেখতেছি আর কি। ধর, ধর। যা, যা, যাও। যাও গো, যাও, শুয়ে থাকো, যাও, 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 শুয়ে থাকো, যাও, কালু। আসলে রাত্রেবেলা অনেক লোক টুক আয় তো, চুর টুর আয়, তো একটু সাবধানে থাহন লাগে আর কি। তো এই কারণে গেটের ভিতরে ধর, ধর। ধর, ধর। ধর। শুয়ে থাকো গা, যাও। কালু, শুয়ে থাকো গা, যাও, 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 শুয়ে থাকো গা। ধর। আরে বেটা, ওই কুত্তা কোন সময় তে বেমরাইতেছে দেখছস না? এটা চিল্লাইতেছে কালুটা। উনি কে হয়ে গেছে? ঘুমায় পড়ছিলাম, আসলে চোখ লাল হয়ে গেছে গা। সীমা, এই অন্য বাড়ির ইন্দা শোনা যায়।
কুকুরে ডাকতাছে। আমরা ইন্দা সুযোগ পাইছে না, অন্য ইন্দা গেছে বোধহয়। যাই হোক, বাকিটা ভালা কালো তাহলে একটু সজাগ থাকো সীমা, চোখটি কান ই রাখিও, কারণ আমি তো অনেক সময় ঘুমাইলে কইতারি না, একটু সতর্ক অবস্থানে থাকিও। এখন কিন্তু সমানে চোর টোর বাড়তাছে, মানুষের বেকারত্ব বাড়তাছে, চুরি হইতাছে সমানে। যাই হোক, 2টা 15 বাজে আর কি, কতক্ষণ পর্যন্ত গলা আটকি দেওয়া হয়েছে। তো যাই হোক, আমার এই ভিডিও দেখিয়া আপনারা যারা বাংলাদেশে আছেন, তারা একটু সতর্ক অবস্থানে থাকেন, কারণ রাত্রেবেলা প্রায় রাত্রে চুর আয় আর কি। মানে একটু ঘুমাইলেও একটু যাতে শব্দ টব্দ হইলে উঠেন। শীতের দিন তো অনেক সময় আলসি লাগে উঠতে গিয়ে ঘুমের থেকে, কিন্তু আলসি ভেঙে ঘুম থেকে উঠেন, একটু সম্ভব হইলে লাইট টাইট মারিয়া বাইরে দেখেন কোনো সমস্যা আছে কিনা, তাহলে হয়তো বুঝবো চুরে যে না, ওনারা সজাগ আছে। যাই হোক, শীতের রাত্র তো অনেক সময় কিন্তু আলসির কারণে বড় ধরনের ক্ষতি হয়ে যায়। এই কারণে আমি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরে রাখি আর কি, যে আমাদের মতো গ্রাম বা শহরে অনেক জায়গাতেই তো চুরি হইতেছে। যাই হোক, আমার এই পরামর্শগুলা যদি আপনাদের কাছে সঠিক মনে হয়, একটু কমেন্টে জানায়েন। নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আছি মোটামুটি ভালো। তো দাদা ভাই, দিদি ভাইরা, কালকে রাত্রে তো দেখলেনই ভিডিওর শুরুতে, আসলে কালকে রাত্রে ঘুমটাই ঠিক মতো হইছে না, সজাগ থাকতে হইছে, কারণ রাত্রেবেলা তো একটা দুশ্চিন্তা থাকে। তো ঘুমাইতে ঘুমাইতে প্রায় 4টাই বেজে গেছে, 4টা পর্যন্তই সজাগ রইছিলাম। তো আমাদের এদিকে বেশি একটা সুবিধা করতে পারছে না দেখিয়া, আমাদের যে পার্শ্ববর্তী গ্রাম আছে, রাত্রেবেলা তো আপনার কুকুর মানে চিৎকার করলে কিন্তু শোনা যায়। তো যাই হোক, ভাইও সাথে সাথে উঠছে, আপনারা তো দেখছেনই। ভাইয়েরও কইছি একটু সজাগ থাকিস, কারণ আমাদের এদিকে আমরা দুইটা বাড়ির মধ্যে তো একমাত্র পুরুষ বলতে আমরা দুই ভাই আর আমার বাইস্তাটা। তো আমরা তিনজনটাই অ্যালার্ট, মানে বাইস্তাটারে কইছি, "তুই ঘুমা, আমরা তোর বাবা আর আমি সজাগ রই।" তো মানে ঘুমাইতে ঘুমাইতে প্রায় 4টা বাজে উঠছে, এখন 7:30 বাজে উঠছে, ঘুম থেকে উঠছে আর কি। মাথা কিরকম ঝুলিতেছে, ভাই দেখা যায় ঘাস কাটতেছে আর কি নদীর পাড়ো। তো যাই হোক, সারাদিন পরিশ্রম করিয়া পরে আবার রাত্রেবেলা সজাগ থাকাটাও খুব কষ্টকর আর কি। যাই হোক, এটা তো মনে করুন যে এই কষ্টটা না করলে তো আর হইতো না। গ্রামে আর শহর নাই, এখন চুরির সংখ্যা অনেক বাড়তাছে প্রচুর পরিমাণে। যাই হোক, আপনারাও একটু সতর্ক অবস্থানে থাকেন। তো সীমা বাড়ির কাজকর্ম শেষ করিয়া সকালবেলা আপনার একটু চা খাইতেছে আর কি। কালকে রাতে যে ঘুম ভাঙছে, পরে আর ঘুমে ধরে না, বুঝছো? মানে ভিতরে একটা ভয় ভয় লাগে। ওই ওয়াহাদ মাস্টারের বাড়ির এনতে কুত্তাটা চিল্লাইতাছে, পরে সজাগ হয়ে রইছি কতক্ষণ ইচ্ছা করে, পরে ঘুমাইতে ঘুমাইতে 4টা বাজে উঠছে। তুমি তো কাশতাছো, শুনতেই আছি।
আমি কাশতাছি।
কাশতাছো যে, আমরা যে কালু এত অতক্ষণ পরে কোনো সময় চিল্লায় না, চিল্লাইতাছে যে এত চিল্লানি থামাই না। কালকে রাইতে ঈশাও সজাগ হয়েছে। যাই হোক, ভালো হয়েছে, রাঙ্গা দাও লাইট টাইট টিভি দিছে, উঠছে, হ্যাঁ, ও সজাগ আছে নি, এটা ভালো হয়েছে সবচেয়ে। এইভাবেই সজাগ থাকুন লাগবো।
অনেক কত বাইরে হয়েছে।
হ্যাঁ, অনেক কেউ বাড়িছে, ভালো হয়েছে। হ্যাঁ, তো তোমার মনে করো যে বুঝবো না যে না, বাড়িত সজাগ আছে, এই বাড়ির চান্স। সীমা, আমরার ইয়ে খেতো কি ফুল ফুটছে না এটা একটা? লাউ ফুলের মতো দেখা যাইতেছে। হ্যাঁ, যাই হোক, আজকে তো সংযম, তো ঘর টর যা আছে সব লেপে টেপে থইছে আর কি সকাল থেকেই। আমি আর দেখাইতে পারছি না, কারণ সকাল থেকে তো উঠতে পারছি না আর ঘুম থেকে। সীমা আর আমার শাশুড়ি মা মিললে কাজকর্ম শেষ করছে সকাল থেকে, অনেক কাজ হয়েছে। তো যাই হোক, এটা কি ফুল না ইয়ে হইব? আমরা গাছে দেখা যায় একটা ফুল ফুটছে আর কি। এই যে আমরা বাড়িত আপনার ভগবানের কৃপায় যে ফুল ফুটে, পূজা দিয়া কুলানি যায় না এই ফুল দিয়ে। আর কলি যে হইছে গো, কত কলি।
এডি আর বড় হইতো না।
হ্যাঁ?
ছোট ছোট এডি দেখছো না?
অন আস্তে আস্তে শীতও শেষ হয়ে যাব, ফুলও শেষ হয়ে যাবে।
ফুলও হইতো না।
তবে হ্যাঁ, এনে একটা কথা আছে, এই যে আরো দুই গাছ আছে না আমরার, সমস্যা কি, তখন তো হেডির মধ্যে ঝুঁকি আইব।
ফুল ফুটবো, হেডি আর ফুল ফুটে ভালো।
হ্যাঁ, হেডির মধ্যে দেখবা, হেই গাছটা তো ছাড়াই দেও না, দেও গাছটার ইয়েটাই সুন্দর হইছে। তবে সমস্যা একটা, আগার মধ্যে ফুল হইলে পরে আর বাকি বা কুড়া দিয়ে পারন লাগবো।
কুড়া দিয়ে পারন লাগবো।
এছাড়া আর কোনো অপশন নাই।
লাঙল পাওয়া যেত না, ডালও টান দিলে ভেঙে দেবে।
এটাই। তুমি বাবা সন্ধ্যার সময় মনে করো যে গেট তালা মারিয়া পরে ভিতরে বয়ে থাকবা। সন্ধ্যার থেকে বাবা এখান সন্ধ্যার দুলদুলিয়াটা লাগবো, এটা আমি বাবা লাগাই আলবা।
আমি তো অনেক কয়দিন ধরে খালি সিট করে লাগাইছি, তালা মারিনি।
নিচের সিটকারিটা লাগাইলে আমরা সিকিউরিটি,
নিচে সিট করে লাগাইছি।
নিচেরটা লাগাইলে নিচেরটা বুদ্ধি করে এইবার ঘরটা ঠিক করণের সময় নিচের ইয়াটা ঠিক করণে সবচেয়ে সুবিধা হয়েছে।
হুম। হ্যাঁ, নিচেরটা তো আর বাড়ি দিত না সহজে, লাগান তো আর তো খুলতো না।
ভগবান না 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 আতেও কুলতার তো না, এটা একটা সিকিউরিটি আছে। যাই হোক, বুদ্ধি করে এই কাজটা করণে সবচেয়ে সুবিধা হয়েছে। কালকে এরকম টাইমে আমরা বিউটি দিয়েও আসিন বাড়িত, আপনার এরকম টাইমে আপনার সবাই রেডি টেডি হয়েছে,
রেডি টেডি হয়ে বাউটো হয়ে
বাউটাও হইয়া ই করে রয়েছে। আসলে বাড়িত মেহমান আইলে ভালাই লাগে, যখন জায়গা খারাপ লাগে,
দুই দিনের লেগে আয়ে হরে গেলে এখন খারাপ পরে আর কোনো কিছু হাতে কাম করতে ইচ্ছা হয় না।
খারাপই লাগে। তো যাই হোক, এই বছর তো আপনার ঘর ঠিক করণের উসিলায় শিকা দি, এরপরে টুকটুকি বৌদি এক মাসের মতো রয়েছে, অনেক আর আইতার তো না কেউই।
এক মাস হয়েছে রে, এখন আর আইতে না। সজাল দেওয়া তো না, শিখা দিও না, কারণ সজাল দেওয়ার সাথে সাথে শিখা দিও তো ই করে কাম করে।
হ্যাঁ, আপনারা তো আমি বলছিলাম এই সজলদা দোকান দিছে আর কি, একটা চা বিস্কুট রুটি, এরপরে আপনার মানে ওই আরো কিছু তুলবো মালামাল আস্তে আস্তে আর কি।
মালামাল তুলবো আস্তে আস্তে।
আপনারা একটু আশীর্বাদ করেন, আস্তে আস্তে মাল তুলবো। এই আমার যে শ্বশুরবাড়ির এই আপনারা তো অনেকেই দেখছেন, ওই যে মেইন রোডটা যে আছে, সিঁড়ি দিয়ে যে নামার সময় এই সিঁড়ির সাইডে দিয়ে একটা দোকান দিছে। আমরা যখন আর একবার যাই তখন আপনারা দেখাই এমনি। তো দোকান দিছে, দোকানটা মোটামুটি ভালোই চলে।
সোয়ালে আন মারলে যদি তো তেলে ভালো আছেন।
হ্যাঁ
কালকে বলে বড় বড় গাড়ি আর যে থামছে না নির্বাচনের লেগে, সকালে দোকান থেকে বলে অনেক ঠিক আছে।
হ্যাঁ
বাইরে তো কালকে মঙ্গলবার বন্ধ আছে, বাইরে বলে দোকানও বইছে।
হ্যাঁ, বইতেই পারবো, বইতেই পারবো।
এটা বেচা কিনা হয় ভালাই, শিখা দেখো বেচা কিনা মাল তো আনা লাগবো আস্তে আস্তে।
মনে আস্তে আস্তে তুলুক, আস্তে আস্তে তুলুক মাল।
অনেকটা কইছে লোন তুলবো কয়দিন পরে, তুললে পরে যদি কিছু মাল তুলতে হয়।
হ্যাঁ, আস্তে আস্তে এইভাবেই করন লাগবো, এইভাবেই করন লাগবো, করার তো নাই কিছু,
এছাড়া তার কোনো পাওয়া না। এটাই তো
করার তো নাই কিছু, এইভাবেই করন লাগবো। হ্যাঁ তো মনে করো যে যাই হোক, আমরা যে চাপ, হ্যাঁ তো আর অত চাপ নাই, আমরা সে চাপ এর কম না, চলতার ভগবানের আশীর্বাদে।
না।
আমার তো মনে করো যে মাস গেলে কত টেনশন, সংসার করছো, এইটা সেইটা, মার ওষুধের করছো, কত কিছু আছে, তারা তো আর এটা নাই গে। যাই হোক চলতার ভগবান ভরসা।
হ্যাঁ, আর কি দোকানে বিলটা দিয়ে দিল, আর দোকানের লেগে একটা টিভি কিনছে, একটা লোন ই করে অন্য কেউ কাছে টিয়া লইয়া টিভি কিনছে দাঁড় হিসেবে, কিস্তি হিসেবে টিভি কিনছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
কারণ টিভিটা থাকলে আর কি লোকজনের একটা আয়ে খবর টবর দেখে না, এটা লেগে টিভিটা কিনছে।
এ লোকজন আয়া বই তারবো ঠিকঠাক মতে। হ্যাঁ
মনে করে মাস শেষে ওয়াইফাই লাইন, শহরে তো ওয়াইফাই লাইনই লাগানি লাগে।
ওয়াইফাই ছাড়া কি হইব? খবর টবর এটা সেটা দেয়, শহর খবরই দেয়, ওয়াইফাই লাগায়।
টিভির কাছে হতো না, এটা তো আর ডিশ নাই, অন্ত বেশি এটাই ওয়াইফাই ছাড়া একটা বিল টিল দিব আর কি মাসে।
এটা ঠিক আছে।
দিয়ে আলু দিয়া গরু তো আনাই শোনাই অন্য হলো তার খেতে বেটা ডেঙ্গা হইতে লিখবো ডেঙ্গা এটা দিয়ে একটু নিরামিষ মুগ ডাল তো নাই গে বুঝলা, মুগ ডাল নাই, এই নিরামিষ আর কি তা হইবা।
কয়টা মূলা লই এলবা? ওই যে হ্যাঁ
আর কয়েকটা আলু ভাজি করে লিব, নিরামিষ আলু ভাজি।
250 মুখ গাইলে আমার সময় লই এমনি।
মরিচ গাছ না?
আর এটি বাইয়ের কাম, মরিচ গাছে হ্যাঁ এনো হেন লাগায় তুই দে।
হুম। কাঁচামরিচ গাছ।
হ্যাঁ এটা ওয়াই না, হেন লাগাইছে কতটি,
আমার কাঁচামরিচ
ইয়ডিত লাগাইছে কতটি।
গাছ হইলে একটা গাছে দিতে আহে আমরা।
এটা সাদা তুলে, সাদা তুললে আবার আটকাটা নিয়ে দেওয়া এইটাই খাম।
হ্যাঁ।
না খালি যা খালি লাগাই আর ওয়াই না ঠিক মতে। ওই সৈতি রাইন্দা লাগাইছে কতটি গাছ, এটি যা ভাই লাগাইছে এই বেরিয়েছে 40-50টা লাগাইছে।
হ্যাঁ
পানি দিছে,
হ্যাঁ সৈতি রাইন্দা দেখছো না?
পানি দিছে না।
জল তো দে, এই
হ্যাঁ মধ্যে
শ্যামার মধ্যে তো কিছু হয় না।
রোদ থাকলে আমরা এই দেশে একটা গাছের মধ্যে একটা ভিজা মুরগাই
বিক্রমপুর তো মনে করো যে তোমার ওই বিক্রমপুর দেখছো না মা, ধন্য হয়ে রয়েছে, কেউ নেয় না।
হুম।
ওই যে একবার যে গেছিলাম শেখানগর,
হ্যাঁ।
হয় দেহ হই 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 দেয়া তুই দিছে কই।
ও এনে দিছে,
হ্যাঁ কই গাছ তো বাড়ে বলেই না, গাছের তলে কোনো সময় গাছ সহজে হইতে চায় না। এই তো না মরিচ গাছ, এই একটা একটা গাছ।
তুলে দিছে।
হ্যাঁ
তখন উঠাইতাছি না, ঈশা আসতেছে মাথার উপরে নড়ছে, কয় বুড়ি ও নিতে গেছলে তুই।
তো যাই বাজে কীর্তন, এনে তো তুমি বইয়ে থাকতার না, মনে মনে টাহুরে ডাহো মা। তারপরেও তো ওই যে আমার শাশুড়ি আহনে তোমার একটু আডনে শরীরটা অনেক একটু অন্যরকম দেখা যায়, তোমার একটু পরিবর্তন হয়েছে।
এই তো এখন হাত দিছে একদম দিলে ভালো গিয়া এদু পটলার ইয়ে ফাঁকা দি এনে দুজন বইতে
হ্যাঁ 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 একটু আটাচড়ি করবা, মনটাও ভালো লাগবো না।
তো যাই দিবি আমি দোকানে আমার ভালো লাগবে না।
যাইব গানে বলতে কেউ কি আর সারা জীবন থাকতে পারবো? এবেই তেমন লাগবো।
হেই হেই জায়গাটা
হ্যাঁ।
আমরা অনেক মার অনেক শরীর একটু ভালো হয়েছে, একটু হাঁটাচুরি করে যে হাঁটে।
হিয়ালো হেন যায় বয়ে খাই বিশালের মধ্যে।
হ্যাঁ।
আজকে তো সকালে আসছি না।
বাবা রে, আজকে দুপুরে দুই একটু মাটিয়ে নিতে চুলা না ফাটতে দিলে কিবা।
আমি নদীর থেকে আনবাম না,
নদীতে তো আনবি আজ আনতার।
সারি দিয়ে আনবাম না, না ব্যাগ ইয়ে বস্তাত লয়ে যায় গা, বস্তাত করে আনবাম।
তাতে আর লইব একটু একটু।
হ্যাঁ এই ভগবান মা, এই ইয়ে পড়ছে, হুই ইয়েটা ইয়ে রইল মুখটার মধ্যে দেওয়া মাটি পড়ছে, পড়ে আছে কাছে।
কিতা এটা
হ্যাঁ ধুয়ে এলো ভালো রে।
দই এলেম দই কাটা। হ্যাঁ।
এ আবার তুই এক করে
হুম।
দেখেন আমরা গাছের লাউ ঠাকুরের আশীর্বাদে ভালো হয়েছে। আজকে তো সংযম নিরামিষ কেমন লাগবো, ঠিক আছে?
কালকে ভীম একাদশী,
কালকে ভীম একাদশী আর কি।
শুক্লাডি দিয়ে ই করবাম বাজি দিয়ে,
হ্যাঁ এটি আলাদা তো।
শুক্লাডি দিয়ে আলু দিয়ে একটা বাজি।
আজকেই
হ্যাঁ
আজকেই তো করবা, শুকলাটি দিয়ে বাজি করে লাই আজকেই।
আজকে করবা
নিরামিষ যেই তো, তাহলে মনে করো যে কয়েকটা পদ হইব সাথে।
ঘরে আনাইস নাই, গাছের লাউটা দিয়ে আর আলু দিয়ে এটি দিয়ে করন লাগবে।
হ্যাঁ
লাউটা ওখান কারণে ভালো হয়েছে, নাহলে গোটাই বইরে দিল। সবটাই লাগবে,
হ্যাঁ লাগবেই। হ্যাঁ 4-5 জন লোক,
দুই বেলা তো লাগবে।
দুই বেলা কেমন লাগবো। তোমরা ভাই বোন মিললে এই যে রৌদ্রে আয়ে, জানলা দিয়ে রৌদ্র আয়ে, কিন্তু বাবা এনে বসে বসে তোমরা দুই ভাই বোনে পড়বা টেবিলটার মধ্যে। এই রুম তোমরা দুই ভাই বোনের, বুঝছ?
লেখ উল্টা পাইছে।
বাবা এই যে তুমি কিন্তু দুষ্টামি করো, তাড়াতাড়ি পড়ো, দিদি এই যে পড়তেছে।
এবং শ্যামল বড়ুয়া ছোট
বই বাইর করে, তাড়াতাড়ি বাইর করে পড়ো।
ব্যবসার সঙ্গে যুক্ত তার চার বন্ধু মিলে সমাজে বিভিন্ন
দিদির আগে তুমি ফার্স্ট হয়ে যাইবা।
কাজ করে থাকে। এবার পবিত্র রমজান মাসে অসহায় মানুষদের 5 টাকায়
প্ল্যান করে আইছো তোমরা দুইজন নাকি তা?
কয়েকটা হাতা তুললে লাও।
না, মনে না, দুপুরেই তুলবা নে। ইয়ে তো দুপুরেই করবা।
পারে না, এগুলো মনে হইতে পারে, আমি জানি না ঠিকঠাক। এই যে সেদান ভাই আর হগলা এক হয়ে গেছে আমার। তোর এখানে কেউ প্রাইমারি ছাত্র আছে? আমি তো হ্যাঁ আছে তো। ওরা কইছে যে অন পাঠাইস না স্কুলে ঝামেলা হইতেছে, হেড ম্যাডাম বহিষ্কার করার লাগি গ্রামের মানুষ সবাই ইয়ে করতেছে, পরে বলতে।
কালকে কইতাম না, স্কুলে কালকে পুলিশ আইছে, ম্যাডামে বলে কিতা কইছে?
হ্যাঁ?
পরে পুলিশ আইছে।
পুলিশ আইছে।
হেড ম্যাডাম রে এমন কেমন? নেশার বালা না তো।
কালকে শুনছি, তোমার কইতাম আমার নাই। কালকে স্কুলে পুলিশ আইছে।
হেড ম্যাডাম রে স্কুলে আছে, এটা বুঝাই যায় না। ক্লাসের ভিতরে তো বইবা।
স্কুলে বেজাল হইতেছে।
অফিস কক্ষ।
আর তুমি ইয়ো জামা টামা বানাইলে টিয়া পয়সা কিছু দিছিলা না?
কারে?
বলছি জামা টামা বানাইছিলা?
কার?
ইশারা?
হ্যাঁ।
টিয়া আইন লইলো।
কেরে?
সেদিন কইলো।
খেলা কইলো।
সেদিন কইলো।
কেরে?
কেরে স্কুলে কইতো না?
কইতেছি না, আমি তো জানি না।
তুমি কইলে না যে এইখানে আইও, এইখানে আইও, কইয়া যাও।
কি এ জামা আমি বুঝছি না।
আমার সিনিয়র লাগে।
স্কুলে স্যার ময়মনসিংহ বানাই আনছি।
আমি এই স্কুলে কিছু টিয়া পয়সা দিছলা?
না, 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 স্কুলে তো টিয়া।
আচ্ছা।
স্কুলে যাইবার না হচ্ছে আবু।
কে? কে রে? কে রে?
ওই এলাকার, সব এলাকার যাইতো না, স্ট্রাইক।
কে রে, কিতা হইছে?
আমার মনটা কয় হেড ম্যাডাম রে ই করবে, বহিষ্কার করবে। স্কুলে তো যাইতামই না, আমি তো কইছি রবিবার থেকে যাই, মন দিয়ে ঝামেলা করতে যায়। রবিবার একটা ঘুরান দিয়ে আয়।
আরে ঘুরান আন্তাজি দিও না। এমনি বা
মোবাইল নাম্বার আছে।
মিথুন ম্যাডাম রে জিগাইবা, মিথুন রে জিগাইবা। জিগাইলে হইব। পরে মনে হয় বেহি যাইতো না, তুমি যাইবা, কইবা, "এই সর্বনাশ, অমুকের বউ তো মাতবর হইছে।" পরে আর একটা বেজালো পড়বা। দরকার নাই, আমরা এমনি নিরীহ মানুষ, আমরা বেজালো যাই লাভ নাই। ফোনে যোগাযোগ করবা।
ফোনে কিতা, সুব্রত মামার বউ তো প্রত্যেকবারই যায়।
হ্যাঁ।
ও সুব্রত মামার সাথে।
হ্যাঁ?
ওই যে ওদিকটা তো হেই স্কুল।
প্রাইমারি সমস্যা খালি।
এই রে, কি তো হইব, ম্যাডামরা তো ওই পড়াই করে না, খালি ঘোরাফেরা এই তো। হ্যাঁ, ম্যাডামরা নেশার বালা না। একটা মেয়ে মহিলা যদি যায়, এই দিনে বই আনতে গেছে একটা মহিলা, বাচ্চা লয়ে গেছে না। ও আচ্ছা, যান, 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 লইছুন না গেলি গিয়া। খেয়াল করে, পরে আমি ছাদের উপর থেকে দেখতেছি, আমি কিছু দেখতে কেমন ব্যবহারটা করছে।
খারাপ ব্যবহার করে।
এটা লাগে মনে হয়।
জয় মা, জয় মা, মা গো, সকলের মঙ্গল করো তুমি মা। দাদা ভাই, দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সুস্থ থাকুন সবাই, ভালো থাকুন।